এই যে বৈষম্য বিরোধী যে ছেলেপেলেরা 5 আগস্টে যে আন্দোলন করে শেখ হাসিনা সরকারকে পতন ঘটালো, তাই না? তো তার এই অল্প বয়সে এই যে চ্যাংড়া পোলাপানগুলা, এইগুলো তো পরবর্তীতে এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুকূল্যে বেশ ভালোই ক্ষমতাধর। তাদের তিনজন তো ওই যে উপদেষ্টাও হয়েছিল, একজন সেখান থেকে চলে গিয়ে একটা রাজনৈতিক দল গঠন করছে কি এনসিপি। তো প্রথম দিক দিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক দল, বিশেষ করে যে বিএনপি, তাদের অনেক বর্ষিয়ান নেতা দেখতাম যে এই সমস্ত পোলাপানদেরকে তুচ্ছতাচ্ছিল্য করতো এবং হালকাভাবে নিত যে ধর এগুলোর দিন কবে, মানে যে কোনো মোমেন্টে এদেরকে হটিয়ে দেওয়া যাবে, এরকমই চিন্তা ভাবনা করতো। কিন্তু ঘটনা কিন্তু আস্তে আস্তে উল্টো ঘটছে। অর্থাৎ গত 9 মাস ধরে এদের কর্মকাণ্ড সরকারি আনুকূল্য এবং একই সঙ্গে সেনাবাহিনীর সমর্থনও বা তাদের প্রোটেকশনের কারণে এরা কিন্তু আস্তে আস্তে অনেক শক্তিশালী হয়ে গেছে। এখন যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে বিএনপির নেতা তো বটেই, আরও অন্যান্যরাও এদেরকে কিন্তু এখন সমীহ করে কথা বলে। অর্থাৎ এরা যে বাংলাদেশের রাজনীতিতে একটা ভালো শক্তিশালী ফ্যাক্টর হয়ে গেছে তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। কথাগুলো আমি কেন বললাম? এই কারণে বললাম যে বর্তমানে এই যে সচিবালয়ে একটা আন্দোলন চলছে, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটা আন্দোলন করছে। কেন? কারণ এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি করছে, একটা আইন জারি করছে যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বহিষ্কার করা যাবে। তো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, অর্থনৈতিক পরিপ্রেক্ষিতে, সামাজিক পরিপ্রেক্ষিতে এটা তো একটা ভয়ঙ্কর একটা আইন। কারণ হচ্ছে এটা তো আর উন্নত দেশ না যে চাকরি চলে গেলে অন্য একটা জায়গায় চাকরি খুঁজে পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। বাংলাদেশে যারা সরকারি চাকরি করে একবার যদি চলে যায়, এরা কি আর কোথাও কোনো চাকরি বাকরি করবে? তাহলে এরা পরিবার পরিজন নিয়ে কোথায় যাবে? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছে বাংলাদেশ বোধহয় এখন ইউরোপ আমেরিকার মতো হয়ে গেছে, অতএব এই আইন করলে কোনো সমস্যা নাই। বাট মূল উদ্দেশ্য যে ভিন্ন সেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি যে মূল উদ্দেশ্য বেসিক্যালি এখানে যারা নাকি আওয়ামীপন্থী এবং যারা নাকি সরকারের হয়তো কর্মকাণ্ডের সাথে একমত না, বস্তুত তাদের চিহ্নিত করে এক এক করে তাদেরকে বিদায় দেওয়া হবে। তো এই মতো অবস্থায় স্বাভাবিকভাবেই সরকারি কর্মকর্তা কর্মচারী আন্দোলনে যাবে, তাই না? এটা তো স্বাভাবিক। কারণ কেউ কি এই ধরনের কোনো রিস্কের মধ্যে থাকতে চায় নাকি? কার কখন চাকরি চলে যায় ঠিক আছে, কেউ তো আর বলতে পারে না কার কার কাছে কখন কি চোথা পাঠিয়ে দেয় যে তোমার চাকরি নাই তুমি ভাগো। হ্যাঁ, তো একটা চিন্তার বিষয় না। তো আন্দোলন তারা করছে, সচিবালয় তারা ঘেরাও করছে, সেখানে অবস্থান ধর্মঘট করছে, অনেক কিছু হচ্ছে।
ইন the mean time এই ভিডিওর অবতারণার মূল বিষয়টা হলো এই যে এই ব্যাপারে এই যে হাসনাত আব্দুল্লাহ ওই যে নাকি ওই সমন্বয়কদের মধ্যে একজন শক্তিশালী বক্তা এবং খুব অকুতোভয় সৈনিক মনে হয়, এনসিপির একেবারে কঠিন নেতা, তাই না? সে কিন্তু একটা চমৎকার কথা বলছে, আমার তার কথা শুনে ভালো লাগলো। যদিও তাদের অনেক কর্মকাণ্ডই আমার পছন্দ না, বাট এই কথাটা আমার কিন্তু ভালো লাগছে। সেটা কি বলছে জানেন? সে বলছে যে এই সমস্ত সরকারি আমলা, কর্মকর্তা, কর্মচারী এরা হলো আপাদমস্তক দুর্নীতিবাজ। এখন যারা নাকি দুর্নীতি করবে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করবে, যাতে করে এই দুর্নীতি করার এই সুযোগ যাতে মানে বহাল রাখা যায়, অর্থাৎ তারা যা করে আসতেছিল এইটাই যাতে করতে পারে, এই জন্যই বস্তুত তারা আন্দোলন করছে। কথাটা কিন্তু 100% ঠিক। কথাটা এই ছেলেটা যা বলছে এটা কিন্তু 100% ঠিক। একটা মানুষ তো সবসময় উল্টাপাল্টা কথা বলতে পারে না, তাই না? অনেক সময় ভালো কথাও বলে, অনেক পাগলও কিন্তু দেখবেন যে চমৎকার চমৎকার কথা বলে। অনেক ক্ষেত্রে মনে হয় যে আহ এত সুন্দর কথা কীভাবে বলে। হাসনাত কিন্তু এই কথাটা একেবারে সঠিক বলছে। এই যে বাংলাদেশের সচিবালয়ে যত কর্মচারী কর্মকর্তা আছে, এবং not only that, মাঠ লেভেলে সরকারি দপ্তরগুলোতে আপনি পুলিশের অফিস বলেন, ভূমি অফিস বলেন, টিএনও অফিস বলেন, যে কোনো অফিস বলেন, ইঞ্জিনিয়ারিং যে মানে স্থানীয় সরকার প্রকৌশলের যে ইঞ্জিনিয়ারিং যে দপ্তর আছে, যে যত ইয়ে বলেন, এই জায়গায় একেবারে 99% মানুষ দুর্নীতিবাজ। একেবারে 99% লোক হলো দুর্নীতিবাজ। এবং দেখবেন যে এই সমস্ত দুর্নীতিবাজরা বিশাল পরিমাণ যে সম্পদ অর্জন করে, গাড়ি বাড়ি প্লট জায়গা জমি কত কি করে, মাঝে মাঝে আমরা তো খবর পাই, তাই না? এমন কি একটা ইউনিয়ন লেভেলে একটা যে ওই যে আগে তহসিলদার বলতাম, এখন নাকি সহকারী ভূমি অফিসার, এরকম পদ আন্দোলন করে তারা এই পদটাকে তৈরি করছে। আগে এদের কিন্তু বলা হতো তহসিলদার। এরাও যে পরিমাণ টাকা উপার্জন করে আপনি তাজ্জব বনে যাবেন। অর্থাৎ দুই হাত দিয়ে তারা টাকা আয় উপার্জন করে। আবার এদের কথার মধ্যে দেখবেন সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ, মাথায় দেখবেন যে টুপি, লম্বা দাড়ি, হজ করতে চলে যাবে, মানে ভয়ঙ্কর ধার্মিক এবং ভয়ঙ্কর দুর্নীতিবাজ। এখন এই যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা যারা, তারা ধরেন যে ওই 5 আগস্ট যে সরকারের পতন ঘটিয়েছিল, তার মধ্যে একটা অন্যতম বিষয় ছিল যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিবাজ, আওয়ামী লীগের নেতাকর্মী দুর্নীতিবাজ, মন্ত্রী এমপি দুর্নীতিবাজ, এবং একই সঙ্গে সরকারি অফিস আদালতে যারা চাকরি বাকরি করে সবাই দুর্নীতিবাজ। অর্থাৎ সবাই একজোট হয়ে বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে। কথাটা কিন্তু ঠিক ছিল।
এবং মানুষ কিন্তু এরকম একটা অবস্থা থেকে মুক্তিও চাচ্ছিল। এবং শেখ হাসিনা বাংলাদেশের হ্যাঁ কিছু কিছু উন্নতি করছে, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে শেখ হাসিনা কোনো কঠিন পদক্ষেপ নিতে পারেনি, একেবারেই না, একেবারেই না। অনেক ক্ষেত্রে হয়েছে কি যে একজনের দুর্নীতির মাত্রা এত বেশি বেড়ে গেছে যে খবরে, ফেসবুকে, ইউটিউবে তার ব্যাপারে এত বেশি আলোচনা সমালোচনা হয়েছে যে অতঃপর হয়তো তার বিরুদ্ধে কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু দেখা যায় যে সেটাও খুব বেশি দিন না, তাকে হয়তো ধরে নিয়ে জেল হাজতে ঢুকিয়েছে, কিছুদিন পর ঠিকই জামিন নিয়ে বের হয়ে গেছে। কারণ যারা নাকি জামিন দেয়, যে বিচারক, বিচার মানে যারা বিচার করে তারাও তো দুর্নীতিবাজ, তারাও তো দুর্নীতিবাজ। তো তাদের টাকা পয়সা দিলে কি ছেড়ে দিবে না? দিবে তো। অর্থাৎ বাংলাদেশের একেবারে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ভরে গেছিল। অর্থাৎ এইরকম অবস্থায় বৈষম্য বিরোধী এই পোলাপাইনগুলো যদি বলে যে আমরা দুর্নীতিকে উচ্ছেদ করার জন্য আন্দোলন করে সংগ্রাম করে এই ক্ষমতার পরিবর্তন করেছি, এটা কিন্তু খুব ভালো একটা বক্তব্য। এবং এখন এই জিনিসটাকে যদি চিহ্নিত করে যারা নাকি দুর্নীতি করবে তাদেরকে সোজা কিক আউট করে দিয়ে মনে করেন যে আইন জারি করে, সেটা একটা ভালো বিধান। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে তো আসলে ভালো বিধানও রাজনৈতিক আদর্শে ব্যবহৃত হয়, তাই না? তো এই যে হাসনাত আব্দুল্লাহ বলছে যে জনগণকে নিয়ে প্রতিহত করা হবে এবং দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী যারা নাকি আন্দোলন করবে তাদেরকে বহিষ্কার করে তাদের প্রতিস্থাপন তারা করবে, কথাটাও রাইট। বাংলাদেশে যে আমলা শ্রেণী আছে এরা যে খুব দক্ষ তা কিন্তু না, এরা অধিকাংশ একেবারে নতুন, মানে কয়েক প্রজন্মর আগের প্রজন্ম। এদের যতই বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া এটা ওটা বলা হোক না কেন, এদের লেখাপড়ার বেসিক কিন্তু খুবই দুর্বল, এদের লেখাপড়ার বেসিক কিন্তু খুবই দুর্বল। খালি স্ট্রং হলো কীভাবে দুর্নীতি করা যায়, স্ট্রং হলো কীভাবে মানুষের পকেট থেকে টাকা বের করা যায়। আপনার কাগজপত্র সবই ঠিক আছে, দলিল টলিল সবই ঠিক আছে, পরসা মরসা সবই ঠিক আছে, আপনি একটা এসিল্যান্ড অফিসে আপনি এটার ইয়ে করতে যাবেন, নামজারি করতে যাবেন, আপনি দেখবেন যে সরকারি যে ফি আছে না, ওই যে অনলাইন সিস্টেম করে টোরে বলা হলো যে যাতে করে দুর্নীতি না হয় জন্য অনলাইন সিস্টেম করা হলো, তাই না? আপনি করবেন, তারপরও আপনাকে অফিসে গিয়ে ঠিকই আপনার টাকা দিতে হবে, টাকা মানে ঘুষ দিতে হবে, না হলে কিন্তু আপনার কাজ হবে না। তো এইরকম একটা পরিস্থিতি থেকে সাধারণ মানুষ তো চাইবে মুক্তি। এই ছেলেপেলেগুলো যদি বলে যে এই সমস্ত দুর্নীতিবাজরা যাতে আরও বেশি দুর্নীতি করতে পারে এই জন্য আন্দোলন করছে, কথাটা কিন্তু রাইট। কিন্তু প্রশ্ন হচ্ছে এই আইন করে যদি তাদেরকে বহিষ্কার করা হয়, দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে যদি আউট করে দেওয়া হয়, সেটাও ঠিক। তাদের পোলাপাইন পরিবার কিভাবে খাইলো না খাইলো এটা তো আমাদের দেখার দরকার না। তুমি চাকরির সুযোগ নিয়ে দুর্নীতি করবা, লুটপাট করবা, জনগণের সম্পদ আত্মসাৎ করবা, এরপর মানবিক কারণে তোমার পরিবারের কী হবে এইগুলো দেখে তোমার চাকরি বহাল রাখতে হবে না, তাহলে তো কোনোদিনও দুর্নীতি উৎপাটিত হবে না, তাই না? যারা অন্যায় করবে তাদের শাস্তি দিতে হবে, এটাই নিয়ম। এবং শাস্তি যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ কিন্তু কেউ ভয়ও পাবে না, তারা কিন্তু দেদারসে দুর্নীতি করে যাবে। ক্লিয়ার?
আপনারা খেয়াল করে দেখবেন বর্তমানে বাংলাদেশে এই যে থানাগুলো আছে পুলিশের, দেখবেন যে এখানে গেলে অনেক সময় কাজ অনেক সহজে হয়ে যায়, অনেক সহজে হয়ে যায়। কেন জানেন? এখন এরা ভয়েতে ভয়েতে আছে না, এখন আর ঘুষ দুর্নীতি তেমন একটা করছে না। কিন্তু আওয়ামী লীগের আমলে আপনি একটা থানায় গিয়ে এই ওসির সাথে কথা বলতে গেলেও আপনাকে টাকা দিতে হতো। একটা ওসি মনে করতো সে রাজা ধীরাজ, মানে ভয়ঙ্কর ক্ষমতার অধিকারী। এটা তো মানে কি বলা যায়, মানে সহ্যের সীমা অতিক্রম করছিল। এমনকি একটা ওসি অন্য কোনো ক্যাডার সার্ভিসের কোনো অফিসারও যদি তাদের অফিসে যেত তা পাত্তা দিত না, এতটাই তারা দুর্বিনীত ছিল। এক একটা ওসি চিন্তা করা যেত না, তারা মনে করতো যে তারা বিশাল ক্ষমতার অধিকারী। আমি নিজ চোখে দেখছি যে আওয়ামী লীগের আমলে একজন এমপি একটা ওসির অফিসে গেছে, ওসি পর্যন্ত উঠে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করে না, বুঝছেন কেন জানেন? কারণ ওই ওসি নিজেই তো এই সমস্ত এমপিদেরকে অবৈধভাবে ভোট কারচুপি করে নির্বাচিত করছে। তাহলে তারা মনে করে যে এই এমপি আমাদের কাছে তো মানে দুর্বল, এটা তো আমি নির্বাচন করছি, ও আসছে আমার অফিসে, আমার দাঁড়িয়ে তাকে সম্মান দেখাতে হবে কেন? এতটাই অবস্থা খারাপ ছিল। পরবর্তীতে এই যে মনে করেন যে আন্দোলনের সময় এই যে থানাগুলোর উপরে যে নানা রকম অত্যাচার নির্যাতন, অনেক পুলিশ যে মারা গেছে, অনেক কিছু ঘটনা ঘটছে। আপনারা যদি বাস্তবতা বিচার করেন, হ্যাঁ এখন আপনাদের কাছে অনেক খারাপ লাগতে পারে, না এইভাবে পিটিয়ে মারা, আগুন জ্বালিয়ে হত্যা করে, এটা কি ঠিক হয়েছে? কিন্তু যারা থানায় অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, যারা ভুয়া মামলায় গ্রেপ্তার হয়ে থানায় মানে মানে খুবই নির্যাতনের শিকার হয়েছেন, তাদের কাছে এই ঘটনাগুলো কি, তাদের কাছে কি অমানবিক মনে হবে না? তাদের কাছে কিন্তু অমানবিক মনে হবে না। আসলে এই সমস্ত ঘটনাগুলোকে মানবিক নাকি অমানবিক বলে আপনি বিচার করবেন কখন জানেন? আপনি যদি নিজে এই ধরনের পরিস্থিতির শিকার হতেন, অথবা আপনি কোন পরিপ্রেক্ষিতে বসে এই জিনিসগুলোকে বিচার করছেন। বাইরে থেকে আপাত মনে হবে এটা তো ভীষণ খারাপ, কিন্তু আপনি যদি নিজেই এদের দ্বারা নির্যাতিত হতেন, অর্থাৎ এই থানায় পুলিশে কোনো কারণ ছাড়া, হয়তো রাজনৈতিক পরিচয়ের কারণে, তাহলে যাই হোক, আমার মূল বিষয় ওইটা না। আমার মূল বিষয় হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো বলছে যে দুর্নীতি উচ্ছেদ করতে চায়, কিন্তু মুশকিলটা হচ্ছে সর্ষের মধ্যেই ভূত। কারণ এই যে লম্বা লম্বা কথা বলছে, বাট এদের যে এনসিপি পার্টিটা আছে, তাই না, এই এনসিপি পার্টির লোকজন এখন বিশাল অফিস টফিস নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করছে। তো এগুলো অল্প বয়সে পোলাপান, চাকরি বাকরিও করে না, ব্যবসা করে না, তো এরা কোথা থেকে টাকা পাচ্ছে? এরা কোথা থেকে টাকা পাচ্ছে? এরা দামি দামি গাড়িতে চড়ছে, তাই না, আইফোন ব্যবহার করছে, দামি দামি কাপড় জামা জুতা, বিভিন্ন জায়গায় মিটিং সিটিং করছে, লাখ লাখ টাকা খরচ করছে। তো এদের টাকার উৎস কি?
এখন আমি নিজেই যদি দুর্নীতিবাজ হয়ে আবার দুর্নীতির বিরুদ্ধে যদি আমি জিহাদ ঘোষণা করি, তাহলে তো ভাই এটা হাস্যকর হয়ে যায় না? এটা হাস্যকর হয়ে যায় না? এই হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপি পার্টির নেতারা কি বলতে পারবে যে তাদের আয় উপার্জনের উৎস কি? আমরা যতটা শুনি পট পরিবর্তনের পরে বড় বড় ব্যবসায়ীরা নাকি এদের চাঁদা টাদা দিচ্ছে, তাই না? হ্যাঁ, দিতেই পারে, কিন্তু এরা কি কখনো প্রকাশ করে যে আমরা এই জায়গা থেকে চাঁদা পেয়েছি? না। উন্নত দেশগুলোতে রাজনৈতিক দলগুলোর জন্যে কিন্তু বিভিন্ন জনের যে ডোনেশন বা চাঁদা, এইগুলো কিন্তু নেওয়া বৈধ, বাট সাথে সাথে এটাও শর্ত আছে যে ওইগুলাকে ডিক্লারেশন দিতে হবে যে অমুক ব্যবসায়ী এত চাঁদা দিয়েছে, তাই না? যেমন আমেরিকাতে এই যে ইলেকশনের সময় ডোনাল্ড ট্রাম্পের যে চাঁদা দাতা, যেমন একজন বিখ্যাত চাঁদাদাতা ওই যে এলন মাস্ক, বিশ্বের সবচেয়ে ধনী, তাই না? সে কত পরিমাণ চাঁদা এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ফান্ডে দিয়েছে, সে কিন্তু বলতে হয়েছে যে আমি এত মিলিয়ন দিয়েছি, তাই না? কিন্তু বাংলাদেশে এটা গোপন রাখে। সমস্যা হলো এখানে এনসিপি পার্টি চাঁদা নিবে, রাজনৈতিক দলের চোখে কোনো সমস্যা নেই। এই চাঁদা বিএনপিও নেয়, আগে আওয়ামী লীগও নিত, জামাতও নেয়, সবাই নেয়। কিন্তু আইনটা হওয়া উচিত এই চাঁদাগুলো প্রকাশ করা। যতদিন তারা প্রকাশ না করবে ততদিন এটাকে কিন্তু মনে করা হবে আনফেয়ার মানি। কেন? কারণ হয়তো কোনো প্রতিষ্ঠান, ধরেন যে বসুন্ধরা গ্রুপ, তারা হয়তো 100 কোটি টাকা চাঁদা দিল, এখন এটা ডিক্লারেশন দিল না, না দিলে হবে কি এই 100 কোটি টাকা, হ্যাঁ এরা অবশ্যই রাজনৈতিক কর্মকাণ্ডে হয়তো ব্যবহার করবে, বাট পুরোটা যে ব্যবহার করলো তার গ্যারান্টিটা কি? 50 কোটি খরচ করলো আর 50 কোটি ভাগযোগ করে নিল, কি এরকম হতে পারে না? যতক্ষণ না ডিক্লারেশন হচ্ছে, যতক্ষণ না এটার অডিট হবে, ততক্ষণ পর্যন্ত তো এটা স্বচ্ছ না। যাই হোক, সর্ষের মধ্যেই ভূত। তো এই ছেলেপেলেগুলা কি বলে আর বলে না আমি মাঝে মাঝে বুঝি না। ভাই, বাংলাদেশের দুর্নীতিকে উচ্ছেদ করতে গেলে নিজেদেরকে প্রথমে সৎ হতে হবে, ঠিক আছে? এখন এরা কতটা সৎ সেটা দেশবাসী জানে বা এদের সাথে সম্পৃক্ত যারা তারা জানে। পরিশেষে যেটা বলতে হবে যে বাংলাদেশের এই যে কর্মকর্তা কর্মচারীরা কেন যে দুর্নীতি করে সেটারও একটা কারণ আছে, খালি এদের দোষ দিলেও হবে না। দেখেন যে বাংলাদেশে যে অর্থনৈতিক অবস্থা, জিনিসপত্রের দাম, বাড়িঘরের যে ভাড়া, তো ঢাকা শহরে মনে করেন একজন অফিসার, সে বেতন পায় সাকুল্যে মনে করেন 50,000 টাকা, রাইট? তো সে যদি পরিবার নিয়ে ঢাকায় থাকতে চায়, সরকারি বাসা হয়তো বরাদ্দ পেল না, তাহলে একটা ন্যূনতম ভদ্রোচিতভাবে থাকতে গেলেও তার মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা ভাড়া দিয়ে একটা বাসায় থাকতে হবে, তাই না? তো সে বেতনই পায় 50,000 টাকা, আর তার ছেলে মেয়ে মা বাবা এগুলো আছে। তো বাকি 25,000 টাকায় তার থাকা খাওয়া, স্কুলের মানে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, মেডিকেল খরচ ইত্যাদি ইত্যাদি মিলে তো 50,000 টাকায় কি হবে? মানে বাকি 25,000 টাকায় কি হবে যদি 25,000 টাকায় ঘর ভাড়া দেয়? আর 25,000 টাকায় তো আসলে ভদ্রোচিত ঘর এখন ঢাকা শহরে পাওয়া যায় না। সত্য কথা বলতে কি, তাহলে এরা যে দুর্নীতি করে, এরা এমনি করে না, ঠেকায় পড়ে করে। যে বেতন পাইলে বেতন কাঠামো হলে আসলে দুর্নীতি করতো না, সেই বেতন কাঠামো এদের না। অতএব এরা অনেকে সৎ থাকতে চাইলেও কিন্তু পারে না। আর একবার যখন দুর্নীতি করা শুরু করে, মানে ঘুষ খাওয়া শুরু করে, তখন সে আর ডাইন বাম দেখে না, তখন কিন্তু নাগাড়ে এই কাজটা করে যেতে থাকে। আরে ভাই, খুনের মামলার আসামি, মানে 100টা খুনের মানে রায় হলো তার ফাঁসি, মানে 100টার জন্য 100 বার ফাঁসি। তো সেইটাও যা, আর একটা খুনের জন্য ফাঁসি একই জিনিস না। ফাঁসি তো আপনি 100 বার দিতে পারবেন না। তো এখানেও তাই, ঘুষ একবার শুরু করলে সে হাজারবার খাবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। অর্থাৎ বাস্তবিক কারণেই এই ঘুষটা খায়। আর দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে, এরা সবাই অত্যন্ত ধার্মিক, সেক্ষেত্রে অনেকে সমালোচনা করে, এত আল্লাহ বিল্লাহ করে, নামাজ রোজা করে, সে ঘুষ খায় কেমন? হ্যাঁ, এখানে ধর্মীয় কারণও আছে। কারণ ইসলাম একটা সহজ সরল ধর্ম, এবং এখানে আপনি যত অন্যায় আকাম কুকাম গুনাহ খাতা করেন, একমাত্র শিরক যদি না করেন, অর্থাৎ আল্লাহর সাথে যদি আপনি শিরক না করেন, বাকি যত গুনাহ খাতা আছে, আপনি ব্যভিচার করেন, আপনি খুন করেন, আপনি ঘুষ খান, আপনি অন্যের হক মেরে খান, it doesn't matter at all. If you submit to your Allah and if you ask for the forgiveness for your wrong deeds, then Allah will forgive you and you'll be permitted to enter into Jannah. That means you will have 72 virgins for never ending times sexual intercourse. অন্য কথায় আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন, যাবতীয় আকাম কুকাম করে, জাস্ট শিরক না করে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ will forgive you. ইসলামের বিধান কিন্তু এটাই। তাহলে প্রথমত ঘুষ খায় কি জন্যে? আসলে তাদের বেতন কাঠামোটা আর্থসামাজিক প্রেক্ষাপটে খুবই বেমানান। আর নাম্বার দুই, ঘুষ খাইলে অসুবিধা নাই, কারণ এই সমস্ত আকাম কুকামের জন্য আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাওয়া যাবে। তাহলে এদেরকে আপনি সৎ কেমনে বানাইবেন? এইবার আসেন যে এদের বেতন কাঠামো উন্নত করা যায় না কেন? কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, তাই না? মমিন মুসলমানরা ফর্মুলা দিয়েছে, আহার মুখ দিয়েছেন যিনি, আহার দিবেন তিনি। আর ঠিক সেই কারণে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে যেখানে সহায় সম্পত্তি কিছুই নাই, শুধুমাত্র একটু উর্বর জমি ছাড়া আর কোনো রকম কোনো খনিজ সম্পদ বা কোনো কিছুই নাই, ওই যে আরব দেশের মতো তেল বিক্রি করে বা কাতারের মতো গ্যাস বিক্রি করে না, কিছুই নাই। তো এইরকম একটা ছোট্ট দেশে 1,54,000 বর্গ কিলোমিটারের না 44,000 বর্গ কিলোমিটারের একটা ছোট্ট দেশে যদি 18 থেকে 20 কোটি লোক থাকে, তাহলে এখানে আপনি ফেরেশতাদেরকে দিয়েও যদি আপনি বাংলাদেশ চালান, তাহলেও তো এখানকার আর্থসামাজিক পরিস্থিতি ভালো হবে না। আর একই সঙ্গে ধর্মীয় কারণে এদেশের শিল্প ইন্ডাস্ট্রি এগুলোও তো সামনের দিকে এগোতে পারে না, কারণ এই জগৎ দুই দিনের পর জগৎ আসল। তো কোন মুমিন বান্দা এই জগতে শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি নিয়ে ধন সম্পদ বৃদ্ধির চেষ্টা করবে, কর্মসংস্থানের চেষ্টা করবে না? করবে না, কিছু দূর করবে, বাট এরপরে পিস্টান দিয়ে সে আল্লাহ বিল্লাহ করবে, সিল্লায় বেরোয় যাবে, তাই না? হজে চলে যাবে, অথবা শর্টকাট ওয়েতে আয় উপার্জনের ধান্দা করবে। অর্থাৎ এখানে যতটা এই যে মানুষের অর্থনৈতিক মানে আর্থসামাজিক প্রেক্ষাপটের কারণে যে ঘুষ দুর্নীতি করে না, তার থেকে অনেক বেশি কারণ হচ্ছে ধর্মীয় বিশ্বাস, যেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি। তো যাই হোক, এই সমস্ত ছেলেপেলেরা স্বপ্নের মধ্যে আছে, এরা আসলে মূল সমস্যার দিকে যায় না। মূল সমস্যার দিকে না গিয়ে তারা এই সমাধানের চেষ্টা করে, অথবা অন্য কথায় হয়তো মূল সমস্যা জানে, তারপরও এই মুখরোচক বাণী দিয়ে মানুষকে আসলে মোহিত করার চেষ্টা করে। তো হাসনাত আব্দুল্লাহ বলছে যে এই সচিবালয়ে যারা চাকরি বাকরি করে, যদি উল্টাপাল্টা কিছু করে তাহলে জনগণকে নিয়ে প্রতিহত করবে। আমি 100% নিশ্চিত এখন এরা জনগণের ডাক দিলে জনগণ এদের কথা মানে উদ্বুদ্ধ হয়ে কিছুই প্রতিহত করতে যাবে না, একেবারেই যাবে না। এটাও মানে অতিরিক্ত আত্মবিশ্বাস সহকারে এই কথা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূস আছে এই জন্য বলছে। আজ বাদে কাল ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার থেকে চলে যাক বা কোনো কিছু ঘটুক, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের বা বাবদ অন্য কেউ ওই জায়গায় বসুক না, এই সমস্ত লম্বা লম্বা কথা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে এরা যতই এই বাংলাদেশকে এই দুর্নীতিমুক্ত হিসাবে গড়ে তুলতে চাক না কেন, কোনো কাজে দিবে না। কারণ বাংলাদেশ এত বেশি সমস্যায় জর্জরিত হয়ে গেছে, এখানে ঠক বাঁচতে গাউজোড় এবং একই সঙ্গে বাংলাদেশের মূল সমস্যার দিকে এরা নজর করে না। এরা ওই যে শরীরে মনে করেন ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করছে, আপনার শরীরে কোনো একটা জায়গায় ফোড়া হয়েছে, মলম দিয়ে সারার চেষ্টা করে, কিন্তু অ্যান্টিবায়োটিক খেয়ে শরীরের মধ্যে চলমান যে ব্যাকটেরিয়া ভাইরাস আছে ওগুলোকে যে ধ্বংস করতে হবে, তাহলেই যে রোগ নির্ণয় হবে, ওই দিকে যায় না। কারণ ওই দিকে গেলে তো তখন তাদের ধর্মের বিষয় আশয় নিয়েই প্রশ্ন করতে হবে, আর তখনই তারা থরথর কম্পমান হয়। ধর্মীয় বিষয় নিয়ে যদি প্রশ্ন করে বা ওইটা নিয়ে যদি কাটাছিড়া করে, না জানি বেহেস্তের 72 হুর হারিয়ে দুজকে গিয়ে খালি আগুনে পুড়তে হবে। অর্থাৎ এদের অজ্ঞতা, মূর্খতা, ধর্মান্ধতা আসলে মূল সমস্যা। ধন্যবাদ।